আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের গল্পটি একজন মুমিনের জীবন নিয়ে, যার জীবন আমাদের জন্য একটি শিক্ষা। মুমিনের নাম ছিল হাসান। ছোটবেলায় তার পরিবার অর্থনৈতিকভাবে খুবই দরিদ্র ছিল। স্কুলের বইয়ের জন্য তার অনেক কষ্ট করতে হতো। কোথাও খেলাধুলা বা আনন্দ সেই তার কল্পনাতেই ছিল। তবু হাসান সবসময় মনে রাখত, আল্লাহ সবকিছু দেখছেন। আমি ধৈর্য ধরব, তাকওয়া রাখব এবং নামাজের সাথে থাকব। বড় হতে হতে হাসান শহরে এসে পড়ল। চাকরি করতে গিয়ে অনেক কষ্ট। কেউ তার সাথে ভুল আচরণ করেছে, প্রতিবেশীরা হাসিয়েছে, বন্ধুরা অনেক সময় তাকে এড়িয়েছে। কিন্তু হাসান কখনো হতাশ হয়নি। তিনি জানতেন যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে কখনো ত্যাগ করেন না। একদিন হাসান একটা সুযোগ পেল। একজন বড় ব্যবসায়ী তাকে কাজের জন্য বেছে নিল। হাসান তার সততা, পরিশ্রম এবং ঈমান দিয়ে কাজ করল। ধীরে ধীরে তার জীবনে পরিবর্তন এল। কিন্তু ভাই, মনে রাখুন, এটা সহজ ছিল না। কষ্ট, ধৈর্য, নামাজ এবং আল্লাহর উপর বিশ্বাস, এই তিনটি ছিল তার সাফল্যের মূল কাঠি। হাসান কেবল ধন সম্পদ লাভ করল না, তিনি মানুষের জন্য কাজ করলেন। গরিবদের সাহায্য করলেন, অসহায়দের পাশে দাঁড়ালেন। তিনি জানতেন যে আল্লাহর পথে দান করে সে কেবল দুনিয়ায় নয়, আখিরাতেও লাভবান হয়। শেষ পর্যন্ত হাসান বুঝল, কষ্টের পর আসল সুখ আসে। কেবল আল্লাহর ইচ্ছায় চলা মানুষই সত্যিকারের শান্তি পায়। জীবনের যে কোনো দুঃখ, যে কোনো সমস্যা যদি আল্লাহর সঙ্গে ধৈর্য রেখে সহ্য করা হয়, সেটি পরিণত হয় সুখে, শান্তিতে এবং মঙ্গলময় জীবনে। শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে অনেক সময় কঠিন হয়ে যায়, কিন্তু আমরা যদি নামাজ, দয়া, ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা রাখি, তাহলে আমাদের জীবনেও কষ্টের পর আসবে সুখ। এটা আমাদের জন্য একটি বাস্তব শিক্ষা। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা দেখলাম কষ্টের পর সুখ কিভাবে আসে। চলুন আমরা নিজেদের জীবনেও আল্লাহর উপর ভরসা রাখি, ধৈর্য ধরি, নামাজ করি এবং সবসময় ভালো কাজে ব্যস্ত থাকি। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। ভুল হলে ক্ষমা করে দেবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা সবসময় কাম্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।